স্বাগতম আপনাদের লোকাল টুডে নিউজের শারদ উৎসব ভ্রমণ 2025-এ। শারদীয় দুর্গোৎসব মানেই আনন্দ, ভক্তি আর শিল্পকলার এক মহা উৎসব। প্রতি বছর কলকাতার বিভিন্ন পুজো কমিটি অভিনব থিম ও অসাধারণ শিল্পকর্মের মাধ্যমে দর্শকদের কাছে পৌঁছে দেয় নতুন বার্তা। আজ আমরা হাজির হয়েছি শহরের অন্যতম জনপ্রিয় ও আলোচিত পুজো কাশী বোস লেনের দুর্গা উৎসবে। প্রতি বছরই থিম ও শৈল্পিক উপস্থাপনায় নজর কাড়ে এই মণ্ডপ। এবারের থিম পাকদণ্ডী। প্রেরণা এসেছে প্রখ্যাত সাহিত্যিক লীলা মজুমদারের লেখনী থেকে। তার গল্পে যেমন মেলে সহজ অথচ গভীর জীবন দর্শন, তেমনই এই বছরের প্যান্ডেলও আমাদের মনে করিয়ে দেয় জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এক সরল পথ, সেই পাকদণ্ডির ভিতরেই। প্যান্ডেলে প্রবেশ করলেই চোখে পড়ে এক শান্ত স্নিগ্ধ পরিবেশ। এখানে নেই ঝলমলে আলোকসজ্জা বা জাঁকজমকপূর্ণ আয়োজন, বরং সহজ সরল সাজসজ্জার মধ্য দিয়েই ফুটে উঠেছে এক অনন্য রূপ। মণ্ডপের কাঠামো, ভেতরের শৈল্পিক কাজ, প্রতিমার প্রতিটি আভা সবেতেই লুকিয়ে আছে এক অতি সাধারণ অথচ গভীর বার্তা। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের প্রস্তুতি শুরু হয়েছিল প্রায় এক বছর আগে। দিন রাত পরিশ্রম করেছেন শিল্পী, কারিগর আর স্বেচ্ছাসেবকেরা। তাদের লক্ষ্যই ছিল পাকদণ্ডের প্রতীকী অর্থকে এমনভাবে তুলে ধরা যা দর্শকের মনে গেঁথে থাকবে দীর্ঘদিন, এবং সেই প্রচেষ্টা আজ সফল। প্রতিমা দর্শন করলে বোঝা যায় সাদা মাটা উপকরণ দিয়েও কিভাবে অসাধারণ সৃষ্টি করা যায়। প্রতিমার শোভা, ভাস্কর্যের সূক্ষ্মতা আর চারপাশের সাজ সব মিলিয়ে যেন জীবন্ত হয়ে উঠেছে লীলা মজুমদারের সাহিত্য জগৎ। দর্শনার্থীরা জানাচ্ছেন, এই পুজোর ভিন্নতাই তাদের সবচেয়ে বেশি আকর্ষণ করছে। অতীতের চাকচিক্যকে পেছনে ফেলে এবারের থিম যেন মনে করিয়ে দিচ্ছে জীবনের ছোট ছোট জিনিসেই লুকিয়ে আছে বড় সুখ। কাশী বোস লেনের এবারের আয়োজন শুধু এক দুর্গোৎসব নয়, বরং এক সামাজিক বার্তাও। আজকের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই হারিয়ে ফেলি শান্তি আর সরলতার মূল্য। এই থিম যেন আমাদের থামিয়ে দেয় এক মুহূর্তের জন্য, মনে করিয়ে দেয় জীবন যতই জটিল হোক, সেই পাকদণ্ডের মতো সহজ পথেই লুকিয়ে আছে সত্যিকারের সৌন্দর্য।
দুর্গাপুজো মানেই মিলন, আনন্দ আর ভক্তি। এই আনন্দ যদি আমরা সরলভাবে উপভোগ করতে পারি, তবে উৎসবের আসল উদ্দেশ্য পূর্ণ হবে। কাশী বোস লেনের এই থিম আমাদের সেই পথেই যেন নিয়ে যাচ্ছে। লোকাল টুডে নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শারদীয়ার শুভেচ্ছা জানাই।